অনার্স_৩য়_বর্ষের সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব complex analysis সাবজেক্টের অধ্যায় 1 নিয়ে। সো অধ্যায় 1-এর নাম হচ্ছে জটিল সংখ্যা। আমরা কিন্তু সকলেই জানি জটিল সংখ্যা কাকে বলে। আমরা সবাই জানি যে এক্স প্লাস I Y আকারের সংখ্যা কি বলা হয়? জটিল সংখ্যা বলা হয়। আর জটিল সংখ্যাকে প্রকাশ করা হয় কি দ্বারা? জেড দ্বারা। অর্থাৎ জেড ইকুয়াল আমরা কি লিখতে পারি? এক্স প্লাস I Y, যেখানে এক্সটা হচ্ছে বাস্তব অংশ আর আই ওয়াইটা হচ্ছে কি অবাস্তব অংশ। যেহেতু আমরা এই জটিল সংখ্যা ইন্টারমিডিয়েটও পড়ছি, অনার্স ফার্স্ট ইয়ারও পড়েছি, সো আমাদের এই অধ্যায়ে তেমন কিছু আর কিন্তু বেসিক জানার দরকার নাই। তাহলে শুরুতেই আমরা এই অধ্যায়ের দুই তিনটা প্রশ্নের সমাধান করব ইনশাল্লাহ। তাহলে আমরা প্রশ্নগুলো একটু খেয়াল করি। প্রশ্ন বলছে নিচের সমীকরণগুলোর সমাধান নির্ণয় করো। এখানে তিনটা প্রশ্ন দেওয়া আছে। আমরা যদি একটা প্রশ্নের সমাধান এখন শিখতে পারি তাহলে ইনশাল্লাহ বাকি দুইটা প্রশ্ন তোমরা বাসায় খুব ইজিলি পারবা। তাহলে এখন আমরা এক নম্বর প্রশ্নের সমাধানটা করব। তাহলে শুরুতেই আমরা লিখবো দেওয়া আছে। কি লিখবো? দেওয়া আছে। আমাকে দেওয়া আছে কত? দেওয়া আছে sine h z equal I. তাহলে শুরুতেই আমাদেরকে মনে রাখতে হবে বা মনে আনতে হবে, আমরা জানি সাইন এইচ জেড সমান সমান e to the power z minus e to the power minus z by two. তাহলে যেহেতু এটা আমরা জানি, সুতরাং এই সাইন এইচ জেড এর পরিবর্তে আমরা ওই মানটা বসাবো। তাহলে আমরা লিখতে পারি e to the power z minus e to the power minus z by two equal I. এখন মূল ব্যাপার খেয়াল করতে হবে, এখানে বলছে সমাধান বের করো। সমাধান মানে হচ্ছে চলকের মানটা বের করতে হবে। অর্থাৎ এই সমীকরণ থেকে কিন্তু আমরা কি জেড এর মানটা বের করতে পারলেই আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা পেয়ে যাব। তাহলে এখন আমরা অঙ্কের প্রমাণের স্বার্থে ধরে নেব, কি বলতো, ধরে নেব যে আমাদের e to the power z মানে হচ্ছে ডাব্লু। তাহলে আমরা ধরে নিলাম e to the power z মানে কত? ডাব্লু। তাহলে কি হবে? W minus W minus one by two equal হচ্ছে আই। তাহলে আমরা এটাকে আর গুণ করলে কি হবে? W minus W inverse equal টুটাকে I এর সাথে আর গুণ করে দেবো, দিলে কত হচ্ছে আমাদের টু I. এখান থেকে ক্যালকুলেশন করি, W minus one by W equal two I. এটাকে আমরা লসাগু যদি করি তাহলে কথা হচ্ছে ডাব্লুর সাথে ডাব্লুর গুণ করলে হয় ডাব্লু স্কোয়ার মাইনাস ওয়ান, আর লসাগু করার পরে ওই লসাগুটাকে আমরা আবার আর গুণ করে দিলাম, তাহলে টু এর সাথে আই গুণ করলে হয় টু I W. তাহলে এটাকে আমরা লিখতে পারি যে W square minus two W I minus one equal zero. এখন এখান থেকে আমরা কিন্তু কি উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে কার মানটা বের করব? ডাব্লু এর মানটা বের করব। যেহেতু এখান থেকে কোনোভাবেই উৎপাদকের সাহায্যে ডাব্লু এর মানটা বের করা সম্ভব হচ্ছে না, আমরা জানি কোন একটা সমীকরণ থেকে যদি আমাদের মানটা বের করা না যায় সেই ক্ষেত্রে আমরা কোন সমীকরণ অ্যাপ্লাই করব? দ্বিঘাত সমীকরণ। তাহলে আমরা কিন্তু সবাই জানি দ্বিঘাত সমীকরণটা কি বলতো, যে a x square plus b x plus c equal zero. এই দ্বিঘাত সমীকরণ থেকে এক্স এর মান বের করা অর্থাৎ মূল বের করার সূত্র হচ্ছে X equal minus b plus minus I কত root over b square minus 4ac by হচ্ছে কত 2a। এটা কার সূত্র? দ্বিঘাত সমীকরণ থেকে মূল বের করা বা এক্স এর মান বের করা। তাহলে যেহেতু আমাদের এই সমীকরণটা কি হচ্ছে না, উৎপাদক করা সম্ভব হচ্ছে না, তাহলে এখান থেকে আমরা কার মানটা বের করব? দ্বিঘাত সমীকরণের মাধ্যমে কিন্তু ডাব্লুর মানটা বের করব। তাহলে আমরা একটু খেয়াল করি, দেখো এখানে কি দেওয়া রয়েছে, আমরা রাফ করে দিই। এখানে দেখো, এখানে দেওয়া রয়েছে কত, এখানে রাফ করি আমরা, হ্যাঁ। তাহলে এখানে আমরা একটু দেখতে পাচ্ছি এখানে এ মানে 1 আর বি মানে কত, মাইনাস কত 2i, আর সি মানে কত 1। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি, দেখো ডাব্লিউ ইকুয়াল সূত্র কি আছে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কি হবে plus 2i plus minus I root over কি হবে b square minus 4ac। তাহলে বি মানে কত 2i, তাহলে মাইনাস 2i তার স্কোয়ার মাইনাস 4, এ মানে কত, এ মানে কিন্তু কিছু নেই, মানে 1, 4a, আর সি মানে কত মাইনাস 1 বাই কত আছে, বাই আছে 2। তাহলে আমরা ক্যালকুলেশন করতেছি, দেখো অতএব আমরা লিখতে পারি যে ডাব্লিউ ইকুয়াল, খেয়াল করতে হবে 2i plus minus I, তাহলে কত হচ্ছে মাইনাস 2i square মানে কত 4i square, তাহলে I square কিন্তু মাইনাস 1 লেখা লাগবে না। এখানে কত হচ্ছে আমাদের, এই দেখো আমরা খেয়াল করি যে মাইনাস 2i square অর্থাৎ কত হচ্ছে আমাকে দেখো তো কত 4, তাহলে I square মানে কত হবে মাইনাস 1, তাহলে দেখো তো কত হচ্ছে আমাদের 4 মাইনাস 1 অর্থাৎ কত হচ্ছে রুট মাইনাস 4। তাহলে এখানে আমাদের কত হচ্ছে দেখো তো আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি কত 4 মাইনাস, সরি এখানে মাইনাস মাইনাস আর এই মাইনাস আর এই মাইনাস কি হবে প্লাস 4 একে 4 বাই হচ্ছে 2, অর্থাৎ এখান থেকে 2i plus minus কত মাইনাস 4 প্লাস 4 কাটলে কত হয় 0, শূন্যর সাথে যা গুণ করবে তাই শূন্য হবে, অর্থাৎ 2i by কিন্তু কত হচ্ছে 2, অর্থাৎ এখানে আমরা কত পাচ্ছি 2 2 কাটলে কত হয় 2 2 কেটে দিলে আমরা কত পাবো বলতো, শুধু আই পাচ্ছি। এখন খেয়াল করতে হবে আমাদের কি নির্ণয় করতে হবে, সমাধান বের করতে হবে, অর্থাৎ ডাব্লিউ এর মান থেকে জেড এর মানটা নিয়ে আসতে হবে। তাহলে আমরা ফাইনালি পেলাম যে ডাব্লিউ ইকুয়াল I, এই মানটা আমরা বের করবো কার সাহায্যে, ডি ময়ভারের সূত্র অ্যাপ্লাই করে। এটা অনার্স ফার্স্ট ইয়ারে কিন্তু আমরা সবাই শিখেছি। এখন আমরা একটু আবার মনে করাই দেওয়ার চেষ্টা করি, খেয়াল করতে হবে যে আমরা জানি cos theta plus I sin theta, I sin কি বলতো cos theta plus I sin theta to the power n, মানে কি, মানে হচ্ছে cos n theta plus কি I sin n theta। এটা কার সূত্র? এটা হচ্ছে ডি ময়ভরের ফর্মুলা। তাহলে এখন দেখো প্রিয় ভাই বোনেরা, এখান থেকে আমাদের এই পর্যন্ত এটা কি অংশ আমাদের, এটা হচ্ছে আমাদের এটা বাস্তব অংশ, আর এইটা আমাদের কি, এটা আমাদের অবাস্তব অংশ। তাহলে একটু খেয়াল করে দেখো তো, আই যুক্ত যে অংশটা আছে এটা কার অংশ? এটা অবাস্তব অংশ। তাহলে এখানে আমাদের এমন একটা মান নিতে হবে যে কজের অংশটা কি হবে? শূন্য হবে, আর সাইনের অংশে কি থাকবে? আই থাকবে। তাহলে আমরা সবাই জানি দেখো cos pi by 2 plus I sine pi by 2। কেমনে লিখলাম? আমরা সবাই জানি cos pi by 2, খেয়াল করতে হবে যে cos pi by 2 মানে কি? মানে হচ্ছে শূন্য, আর sin pi by 2 মানে কত হচ্ছে আমাদের 1। তাহলে অনেক দেখো শূন্য প্লাস 1, তাহলে কি হচ্ছে? I into 1 মানে হচ্ছে আই। তাহলে ফাইনালি আমরা এই আই এর পরিবর্তে কি লিখতে পারবো? Cos pi by 2 plus I sine pi by 2। কারণ কি, আমরা এই 5 ইকুয়াল কিন্তু 5 লিখতে পারি, আমরা 10 ইকুয়াল কিন্তু কত? 10 লিখতে পারি। তাহলে আমরা এই আই এর পরিবর্তে ডি ময়ভরের উপপাদ্য প্রয়োগ করে আমরা লিখতে পারি cos pi by 2 plus I sine pi by 2। অর্থাৎ এটার ক্যালকুলেশন করলে আমাদের কিন্তু শুধু আই হবে। তাহলে এখন দেখো আমরা সবাই জানি যে ডিময়ভরের সূত্র অ্যাপ্লাই করার ক্ষেত্রে সমাধান নির্ণয় বা মূল নির্ণয় বা বীজ নির্ণয়ের ক্ষেত্রে আমরা সবসময় থিটা এর পরিবর্তে কি বসাই? 2n pi plus theta. আবার বলছি, সবসময় কি করব, সমাধান নির্ণয় বলুক বা মূল নির্ণয় বলুক, আমরা থেটা এর পরিবর্তে কি বসাবো? 2n pi plus theta. তাহলে এখানে আমাদের থেটা মানে কোনটা? এখানে কিন্তু আমাদের থেটা মানে কি? থেটা মানে হচ্ছে আমাদের পাই বাই 2। তাহলে আমরা এই থেটার পরিবর্তে কত বসাবো? থেটার পরিবর্তে আমরা বসাবো 2n pi plus theta. তাহলে আমরা লিখে দিলাম দেখো যে cos 2n pi plus theta, theta মানে কি? থেটা মানে পাই বাই 2, একইভাবে plus I sine 2n pi plus theta. তাহলে এখান থেকে আমরা মানটা একটু কমান নেব। দেখো cos যদি আমরা লসাগু করি তাহলে কত হচ্ছে? 4n plus কত? 4n pi plus pi by 2 plus I sine 4n pi plus pi by 2। তাহলে এখান থেকে আমরা মানটা কমানোর চেষ্টা করি। দেখো কি লিখতে পারি যে cos কত? cos 4n plus 1 pi by 2 plus I sine 4n plus 1 pi by 2। তাহলে দেখো প্রিয় ভাই বোনেরা, এই ডাব্লু মানে আমরা কি জানি? আমরা কিন্তু সবাই ডাব্লু মানে কি জানি? আমরা এই পাশে একটু এই পাশে লিখবো এখন।
দেখো আমরা জানি, খেয়াল করতে হবে, আমরা জানি যে ডাব্লু মানে কত, ডাব্লু মানে e to the power z। তাহলে আমরা ডাব্লু এর পরিবর্তে কি বসাই দিলাম দেখো তো, e to the power z। আর খেয়াল করতে হবে আমরা দেখো cos theta plus I sin theta মানে কিন্তু দেখো আমরা একটু লিখে দিই, আমরা একে রাফ দিচ্ছি, দেখো রাফ, আমরা জানি দেখো যে cos theta plus I sin theta মানে কত, e to the power I theta। এটা কার সূত্র? এটা হচ্ছে আমাদের অয়লারের ফর্মুলা বা সূত্র। তাহলে খেয়াল করতে হবে cos theta plus I sin theta মানে কি হবে, e to the power I theta। তাহলে আমরা লিখতে পারি কি e to the power I, theta মানে কত, থিটা মানে হচ্ছে দেখো 4n plus 1 pi by 2। তাহলে এখান থেকে ফাইনালি আমরা যদি এ পাশ থেকে ই বাদ দিয়ে দিই, এ পাশ থেকে ই বাদ দিয়ে দিই, তাহলে আমরা লিখতে পারি জেড ইকুয়াল I কত 4n plus 1 pi by 2। তাহলে ইহাই কিন্তু নির্ণে আমাদের সেই জেড এর মান, অর্থাৎ আমাদের চলকের মান, তাহলে ইহাই নির্ণয় কি আমাদের সমাধান। সো প্রিয় ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই যদি শুরু থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটি করো তাহলে তোমরা এই sin h z equal to এই প্রশ্নটা বাড়ি ইজিলি প্র্যাকটিস করতে পারবা। একই সাথে এখানে আছে cos h z equal to, এটাও পারবা। জাস্ট মনে রাখতে হবে সাইনের সূত্রের মধ্যে এখানে ছিল মাইনাস, আর কজের সূত্রের মধ্যে শুধু হবে প্লাস, আর সব জায়গায় সেম টু সেম। সো আজকের এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সকলকে আসসালামু আলাইকুম। হয়েছে ভাই? তাই I 4n plus 1 pi by 2, yes.